হ্যালো, প্রিয় সুধী মণ্ডলী, এই পর্যায়ে আমরা একটি নাতে রসুল আপনাদের সামনে পেশ করছি। শ্রদ্ধাভাজন ওস্তাদ আল্লামা তারেক মনোয়ারের লেখা এবং সুর করা। আমরা সবাই জানি গানটা, সবাই মিলে গাইব ইনশাআল্লাহ। প্রেমের ফল্গু ধারা তোমারই জন্য মাতোয়ারা, আমি হতে পারি সবই হারা, যদি তোমার প্রেমের শুধু পাই গো সাড়া। হে রাসূল, তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে, শুধু তুমি না। আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্য। সবাই কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্য ভুবন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথার দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো নূরে উজালা। প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথার দুঃখ জ্বালা, তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো নূরে উজালা। স্বপনে হলেও এসো একবার, প্রেমে ভরো বিরহ নদীর চারিধার। স্বপনে হলেও এসো একবার, প্রেমে ভরো বিরহ নদীর চারিধার। স্বপনে হলেও এসো একবার, প্রেমে ভরো বিরহ নদীর চারিধার। শুধু তোমার পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে। সবাই তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে।
তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। প্রিয় সুধীমণ্ডলী, দীর্ঘ সময় পর আমরা আজকের এই দিনে লালদিঘির মাঠে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা আগেই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছি, কিন্তু আমাদের কিছু প্রত্যয় আছে, আমাদের কিছু শপথ আছে, যেগুলো আমরা কখনো ভুলবো না, ভুলে যেতে পারি না। আমরা আমাদের যে শপথ, আমাদের যে অঙ্গীকার, আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আমরা প্রকাশ করে যাব, বলে যাব। আর পাঞ্জেরি আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যারা সংস্কৃতি কর্মী আছি, আমাদের কাজ মানুষের সামনে সেই দীপ্ত শপথ গানে গানে প্রকাশ করা। প্রিয় সুধীমণ্ডলী, আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো। সবাই বলি একসাথে, আমাদের প্রত্যয় একটাই। আরেকটু জোরে বলবো, আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো। নিকষ কালিমা ভরা আকাশে ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী সে দীপ্ত শপথেই চলে। সমগ্র বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক স্তরের কর্মীরা সেই দীপ্ত শপথ বুকে নিয়ে ধারণ করেই চলে ইনশাআল্লাহ। চৌধুরী আব্দুল হালিম স্যারের সুর করা এবং মিজানুল করিমের লেখা এই গানটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো, নিকাশ কালিমা ভরা আকাশে ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলবো, মোরা ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলবো। আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো, নিকাশ কালিমা ভরা আকাশে ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলবো, মোরা ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলবো। বিলিয়ে পাজরের রক্ত দুনিয়া মুক্তির বান ডেকে যাবে ফের, আমরা শত্রুর খুনিয়া খুনিয়া বিলিয়ে পাজরের রক্ত, উর্বর করব দুনিয়া, মুক্তির বান ডেকে যাবে ফের, আমরা শত্রুর খুনিয়া। আমাদের ঝরে গেছে রক্ত, ঝরুক না যত লাগে ঢালবো, আমাদের ঝরে গেছে রক্ত, ঝরুক না যত লাগে ঢালবো, তবু এই আধারে আধারের গহীনে শান্তির দীপ জ্বলে জ্বালবো, মোরা শান্তির দীপ জ্বলে জ্বালবো। আমাদের প্রত্যয় একটাই, আল্লাহর পথে মোরা চলবো। নিকাশ কালিমা ভরা আকাশে ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলবো, মোরা ধ্রুবজ্যোতি তারা হয়ে জ্বলবো। লড়াকুর যতক্ষণ ঝরবে, সব খুন মিশবে মাটিতে, পরিণত করে দেব দেশটা আমাদের মজবুত ঘাটিতে। লড়াকুর যতক্ষণ ঝরবে, সব খুন মিশবে মাটিতে, পরিণত করে দেব দেশটা আমাদের মজবুত ঘাটিতে। আমাদের রুখবে কে কণ্ঠ, প্রাণ দিয়ে সত্যকে বলবো, জোর প্রাণপণ শক্তিতে মুক্তির শত্রুকে বলবো, বলবো। আমাদের রুখবে কে কণ্ঠ, প্রাণ দিয়ে সত্যকে বলবো, বেঁধে জোর প্রাণপণ শক্তিতে মুক্তির শত্রুকে বলবো। ইমানের শপথে যে দীপ্ত, আমরা না কোনোদিন টলবো। ইমানের শপথে যে দীপ্ত, আমরা না কোনোদিন টলবো। বাতিলের কারাগার কারাগারে মজলুম, আমরাই তার দ্বার খুলবো। শাশ্বত বিপ্লব ঘটবে, চেতনার সংগ্রামী দেশটা তৌহিদি পতাকা উড়বে পৃথিবীর প্রান্তরে শেষটায়, আহা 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 পৃথিবীর প্রান্তরে শেষটায়।
ধন্যবাদ পাঞ্জেরি শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দদেরকে। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।